Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো যে যেখান থেকে দেখছো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা, কারণ আমি বাড়ি চলে যাব কালকে, তাই ভিডিওটি শ্যুট করেছি। তো রান্না বান্না তো কিছু করতে পারবো না, দুদিনের ট্র্যাভেল রাস্তায়, তো সারাদিন আমি কেমনভাবে যাচ্ছি, কি করছি না করছি ওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে কালকে সকালে নিয়ে যাব, তাই এগুলো কিনে এনেছি, কারণ আমি রাস্তায় কোনো খাবার কিনে খাই না, সব সময় বাড়ি থেকেই নিয়ে যাই, কারণ ট্রেনে প্রচণ্ড দাম, তো দাম প্লাস ওগুলো আমার ঠিকঠাক বলে মনে হয় না। তো এই যে এখন ভোরবেলা প্রায় সাড়ে চারটে এরকম, তো আমরা রেডি হয়ে পড়েছি। এই যে বেরিয়ে যাব এবার আমরা। তো তার জন্য সেকেন্দ্রাবাদে আমাদের ট্রেন, তো সেকেন্দ্রাবাদ থেকে যাব, তার জন্য আমাদের ক্যাফে বুক করতে হবে, কারণ এখান থেকে অনেকটা প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা। তো আমাদের চলে এসছে, একটা উবের বুক করে নিয়েছি আমরা, উবেরে করে যাব। তো এই যে উবেরটা নিচে এসে দাঁড়িয়ে আছে। তো এবার এক এক করে আমাদের ব্যাগপত্রগুলো গাড়িতে তুলে নিব, তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়বো আর কি। তো এটা গ্যাসওয়ালা গাড়িটা ছিল, তাই পেছন দিকে আমার ব্যাগটা রাখলাম না, তো আবার গ্যাস আছে তখন কি প্রবলেম হবে না হবে। আর এই এই ট্রলিগুলো তো প্লাস্টিকের হয়, তার জন্য এটাকে সামনে রেখে দিলাম, আর যেগুলো কাপড়ের ছিল ওই দুটোকে পিছনে রেখে দিলাম, আর যে যার ব্যাগ নিজের কাছে রেখেছি আর কি। তো এবার আমরা গাড়িতে উঠে পড়ব। যাচ্ছি এখন এক মাসের জন্য, তোমাদেরকে ভিলেজের রান্না বান্না এসব শেয়ার করব এবার, আর এখানকার কিছুই তোমরা দেখতে পাবে না। তো আমার এই বাড়িটাকে কে কতটা মিস করছো আমাকে কমেন্ট করে জানাবে। আর প্লিজ বন্ধু, আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমার একটি সাবস্ক্রাইবও আমার কাছে অনেক মূল্যবান। তো স্টার্ট হয়ে গেছে, ওটিপি চাইছিল, আশিক ওটিপি দিয়ে দিল। এই যে আমাদের গলিটা, হয়তো যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা আমাকে চেনো। বেরিয়ে পড়েছি এখন। আর এখন সকালবেলা না, তো রাস্তাটা বেশ ফাঁকা, আশা করি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। দেখতে পাচ্ছ রাস্তাটা পুরো একদম ফাঁকা, না তো হায়দ্রাবাদে এত ট্রাফিক থাকে তোমাকে কি বলবো, প্রচণ্ড সকালবেলার জন্য। তো একটু মজা করছিলাম গাড়িতে যেতে যেতে আর কি, ছেলে মানুষই বলে এটাকে, তা একটু ছেলে মানুষই করছিলাম।
এটা দেখতে পাচ্ছ, এটা হুসেন সাগর এসে পৌঁছে গেছি আমরা। পুরোটা তো আর ভিডিও করে দেখা যায় না বলো, কেটে কেটে দেখিয়েছি। তো আমরা হুসেন সাগরে চলে এসেছি, হুসেন সাগর পার হচ্ছি আর কি, মানে কুড়ি কিলোমিটার চলে এসেছি। এটা হুসেন সাগর, আর দশ কিলোমিটার মতো গেলে পরে আমরা পৌঁছে যাব আমাদের ট্রেন স্টেশন। এটা হুসেন সাগরের পাশেই আছে। আশা করি যারা জানো তারা এটা দেখে বুঝতে পারছো আমি কোন জায়গায় আছি। আর এই যে এটা হুসেন সাগর, এটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা তৈরি করা আছে রাস্তার ধারে, খুব ভালো লাগলো, তাই আমি ক্যামেরায় ক্যাপচার করলাম তোমাদের সঙ্গে আর কি। তো আমরা চলে এসেছি ট্রেন স্টেশন অবধি চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেক বড় প্ল্যাটফর্ম। তারপরে ওদিকে সিঁড়িতে আমরা চড়ে পার হতে পারলাম না, তো এক্সেলেটার দিয়েই চড়ে গেলাম, কারণ এত ব্যাগপত্র বাচ্চা নিয়ে খুব ওঠার চাপ, তার জন্য এক্সেলেটার দিয়েই চলে এলাম। ওই সাইডে ছিল সিঁড়ি, আমরা এই সাইডটা দিয়ে এলাম। তো আমরা এসে দেখি যে ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো আর অপেক্ষা না করে রিস্ক না নিয়ে এক এক করে গাড়িতে চড়ে বসলাম। তারপরে আমরা সোজা চলে গেলাম আমাদের সিটের সন্ধানে আর কি। তো থার্টি ফোর আর থার্টি ফাইভ আমাদের সিট ছিল। তারপরে সিটে বসে টসে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে দুপুরের দিকে আর কি আমার মেয়ের ঘুম আসছিল, আমি বললাম ঘুমিয়ে যাও। তখন প্রায় এগারোটা বাজে, ও কিছুতেই ঘুমাবে না। তারপরে টিটি এলো, টিটি সার্চ ফার্চ মানে যা করে আর কি, টিকিট ফিকিট দেখলো। তো আমি ভাবলাম একটু বাইরের দিকটা তুলে ধরি, কাঁচটা খুব অপরিষ্কার ছিল, তার কারণে ভালো করে বাইরের কিছু দেখা যাচ্ছিল না।
এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা প্রচুর বড়। এই নদীটা পার হতে প্রায় পাক্কা দু মিনিট লেগেছিল ট্রেনে। হুম, অনেকটাই বড়।
কতদিন পর বাড়ি ফিরছি জানো, জানালার ধারে বসে বসে দেখছি একটা একটা করে স্টেশন পার হচ্ছে, আর মনে হচ্ছে আমি নিজের দেশে আরও ক্লোজ চলে আসছি। মনে হচ্ছে গাছগুলো যেন আমার সঙ্গে ছুটে ছুটে আমার সঙ্গেই যাচ্ছে, ওরাও হয়তো আমার আনন্দে তারাও আনন্দিত হচ্ছে কিংবা আরও কিছু। তো যত একটার পর একটা স্টেশন আসছে, আমার আনন্দটা আরোই তত বেড়ে চলেছে। আর প্রত্যেকটা জিনিসপত্রকে আমি সাক্ষী করে বলছি, দেখো চলে এসছি আমি আবার তোমাদের সঙ্গে দেখা করতে। আর আমার মেয়ে জানো একটা খেলার সঙ্গী পেয়েছে, বেশ ভালো হয়েছে, না তো প্রচণ্ড বিরক্তি করে। এ ছিল বলে আমার টাইমটা অনেকটাই কেটে গেছে, আমাকে অতটা বিরক্তি করেনি। না তো ট্রেনে এত বিরক্তি করে, টিকতে দেয় না, খুব বিরক্তি হয়। বাচ্চা তো কত আর বসে থাকবে বলো, চব্বিশ ঘন্টার রাস্তা কাটানো খুব মুশকিল। তারপরে আমি আমার ওয়েস্ট বেঙ্গলে পৌঁছে গেছি। আমার ঝালমুড়ি একটু নিয়ে নিলাম সকাল সকাল খাবো বলে। আর এই দেখতে পাচ্ছ সেই আমার মাটি, সেই আমার গন্ধ, মাঠ ভরা ধান, গোলা ভরা, সরি মাঠ কি গোলা ভরা ধান আর মাঠ ভরা ক্ষেত। তো এই যে কুড়ে ঘর, ছোটো ছোটো ঘর, সব কিছুই দেখা যাচ্ছে। সত্যি মনের ভিতরটা এখন এমন করছে আর কি বলবো। তো লাস্ট মাস্ট এসে পৌঁছে গেছি আমি আমার আমি আমার মাটিতে, আমার স্টেশন বেলদা। তারপরে বাড়ি পৌঁছে গেলাম। পৌঁছে পুচকি সোনার সঙ্গে অনেক খেলা করলাম, মজা করলাম, অনেক আদর দিলাম। তো যাই হোক, জানি না আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও কেমন লাগলো আমার ট্রাভেল, তোমরা জানিও কিন্তু কমেন্টে। তো আজকের ভিডিওটা আমার এই অবধিই ছিল। আবার কালকে একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।